নমস্কার, আমি dr soroj kumar pandit, আপনাকে স্বাগত the homeo world. The homeo world আমার ইউটিউব চ্যানেল। আজকে যে টপিকটা নিয়ে নিয়েছি দেখেছেন নিশ্চয়ই থাম্বনেলে, যে case taking, অর্থাৎ একজন হোমিওপ্যাথি ডাক্তার আপনার কেসটা কীভাবে টেকিং করবে, অর্থাৎ আপনাকে কি করে একটা medicine এ দাঁড় করাতে পারবে, সেটাই হচ্ছে তার গুরুত্ব কেস টেকিংয়ের। কারণ হ্যানিম্যান স্যার বলেছেন, যদি সম্পূর্ণরূপে শুদ্ধভাবে আপনি case taking করে নিতে পারেন তাহলে অর্ধেক রুগী ওখানেই ঠিক হয়ে যায়। কেন বলেছেন তারপরেও আলোচনা করছি, তো তার আগে বলে নিই, তো আপনি যদি আমার চ্যানেলের প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে আপনাকে ধন্যবাদ। যারা অনেকদিন ধরে আমার সাথে যুক্ত হয়ে রয়েছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। আর কি করবেন, ভিডিও চলাকালীন যদি মনে হয় ভিডিওটা আপনার কাজে হয়েছে, কাজে লেগেছে, তো অবশ্যই একটা লাইক দেবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে রেখে দেন, পাশে যে আইবল বাটনটা রয়েছে ওখানে অলে প্রেস করে রেখে দেন, তাতে আমি যখনই এর সেকেন্ড পার্ট দেবো সাথে সাথে আপনি পেয়ে যাবেন। চলুন শুরু করা যায়। দেখুন, অ্যাকচুয়ালি case taking, ধরুন একটা কোনো পেশেন্ট যখন আপনার কাছে আসবে তো কিছু না কিছু কষ্ট নিয়ে আসে, তো সেইটাকেই আমরা যখন ডায়েরিতে বা খাতায় লিপিবদ্ধ করি সম্পূর্ণরূপে, সেটাকে case taking বলা হয়। তো এই কেস টেকিংটা কী এবং কেন করতে হয়? অনেক সময় দেখবেন ডাক্তারবাবুরা case taking করতে খুঁজেন না, বিশেষত যারা নতুন নতুন ডাক্তারবাবুরা তারা কেস টেকিংয়ের মর্মটা অতটা ভালো বুঝেন না। অর্থাৎ পেশেন্ট এলো, কিছু বললো, সঙ্গে সঙ্গে ডায়েরিতে ওইটাই লিখলো, medicine হয়ে গেলো। কষ্টটা তখনই হয় যখন medicine দেওয়ার পর পেশেন্ট বলে আমি ঠিক হচ্ছি না, তখন পুনরায় সেটাকে দেখার জন্য যে কোথায় আমার ভুল হলো সেইটা আর এই ভুলটা বোঝা যায় না, কারণ কেস টেকিংটা করা হয় না। এরপর বলি, ধরুন কোনো পেশেন্ট আসবে, আমার হাত পা ঝিনঝিন করছে, একটা নার্ভের রোগ, কথা মানে বললাম। তো কোনো একটা ডাক্তার যখন সেই নার্ভের রোগটাকে দেখবে, তো সেই ডাক্তারকে কেমন হতে হবে, হ্যানিম্যান স্যার বলে গেছেন যে অন্ততপক্ষে চারটা জিনিস তার মধ্যে খুব সূক্ষ্ম এবং তীক্ষ্ণ থাকতে হবে একজন ডাক্তারকে, বিশেষত হোমিওপ্যাথি ডাক্তারকে। সেটা হচ্ছে যে সাউন্ড সেন্স, অর্থাৎ ইন্দ্রিয় সমূহের প্রখরতা, অর্থাৎ এই যে নাক, চোখ, কান, এগুলো ডাক্তারবাবুর খুব প্রখর হওয়া দরকার, তীক্ষ্ণতা হওয়া দরকার। কেন বলছি পরে বলছি। এবং সব থেকে গুরুত্বপূর্ণ যেটা বললেন যে সংস্কার মুক্ত মন হতে হবে, অর্থাৎ ফ্রিডম ফ্রম প্রিজুডিস, অর্থাৎ কোনো রকম আগে থেকে বদ্ধমূল ধারণা তার জন্য মাথায় যেন না থাকে। 3 নম্বর যেটা বলছেন যে পর্যবেক্ষণের একাগ্রতা, অর্থাৎ অ্যাটেনশন ইন অবজার্ভিং, অর্থাৎ যে জিনিসগুলো দেখছেন তার যে একাগ্রতা, অর্থাৎ একাগ্রতা হয়ে সেই জিনিসগুলোকে দেখতে হবে। শেষে বলছে যে রোগীলিপি প্রস্তুতিকরণের একান্ত বিশ্বস্ততা থাকতে হবে, অর্থাৎ তিনি যে পারবেন সেটা করতে পারবেন সেই বিশ্বাসটা তার মধ্যে থাকতে হবে এবং সেটা একটা সিঙ্গেল medicine এ নিয়ে আসার চেষ্টা করতে হবে। এবার চলুন কিভাবে medicine সিলেকশন হয়, case taking করা হয়, অনেক বড় ব্যাপার, আমি ছোট্ট করে সুন্দর করে বোঝাবার চেষ্টা করব। অনেকের কাজে লাগবে, যারা নতুন ডাক্তারবাবু রয়েছেন তাদেরকে অনেক কাজে লাগবেন।
এবং অনেক ক্ষেত্রে এটা আমার পেশেন্টরা অনেকেই বলে বা অন্যান্য পেশেন্টরা বলে, ডাক্তারবাবু আমার অমুক রোগটা হয়েছে, আপনি ওষুধটা একটু বলে দেন। তো কেন বলা হয় না বা আমি কেন বলি সঙ্গে সঙ্গে ওখানে ও লোকাল কোনো ডাক্তারকে দেখাতে, তার কারণ এইটাই যে আমি প্রপার case taking না করতে পারলে খুব ভালো medicine বলা যায় না বা হোমিওপ্যাথিতে ওইভাবে চিকিৎসা হয় না। ভিডিওটা বড় হবে, যারা homeopathy ভালোবাসেন, যারা শিখতে চান তারাই ভিডিওটা দেখবেন, বাকি অন্যদের এই ভিডিওটা আজকের ভিডিওটা না দেখলেও চলবে। চলুন শুরু করা যাক। দেখুন, তো প্রথম ধরুন কোনো একটা পেশেন্ট আসবে, ডাক্তারের কি করা উচিত? চোখ কান খোলা রেখে পেশেন্টকে বলতে দিতে হয়। অর্থাৎ পেশেন্ট কি করবে, যে নিজের কথাগুলোই বলবে, নিজের কষ্টগুলোই বলবে এবং তাকে প্রথমেই বলে দেন যে আপনি ধীরে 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 বলুন, এমনভাবে বলুন যেন আমি লিখতে পারি। অর্থাৎ আপনি যেটা বলবেন, ধরুন একটা পেশেন্ট এলো, এসে কি বলবে, ডাক্তারবাবু আমার হাত পা ঝিনঝিন করছে, একটা নার্ভের কথা মানে বললাম। তো আপনি ওখানে লিখবেন, লিখতে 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 ওখানে এবং যটা লাইন লিখবেন মাঝে একটা করে লাইন গ্যাপ দেবেন। এবার তাকে পেশেন্টকে বলতে দেবেন নিজের ভাষাতেই বলুক, আপনি সেইভাবেই লিখুন, যেভাবে বলছে আপনি সেভাবেই লিখবেন। আপনি নিজে ওখানে কোনো ওস্তাদি করার দরকার নাই, কোথায় ওস্তাদি করবেন সেটাও পরে বলছি। তাহলে নিজের মতো করে লিখলেন। এবার পেশেন্টকে বলতে দিন, নিজের মতো করে বলুক, আপনি নিজের মতো করে ধীরে ধীরে লেখা যান। পেশেন্টকে মাঝপথে কখনো টুকবেন না বা আটকাবেন না। একমাত্র তখনই আটকাবেন যখন পেশেন্ট নিজস্ব কষ্ট ছাড়া আরও অন্যান্য বেগতিক কোনো কথাবার্তা দিকে চলে যায়। যদি না যায় তাহলে পেশেন্টকে বলতে দিন। তাহলে পেশেন্ট এসে আপনাকে তো ওইটাই বলবেন যে আমার দেখুন ডাক্তারবাবু অনেকদিন ধরে আমার কিন্তু শরীরে হাত পা ঝিনঝিন করছে, এই রোগটা সারছে না। তা আপনি ওটা লিখলেন, লেখা হয়ে গেল। এবার কিন্তু বলেছি মাঝে কিছুটা জায়গা ফাঁকা রাখবেন। এটা বলার পরে যেটা হবে সেটা হচ্ছে যে ওইটাকে এবারে কভার করতে হবে। যে কি করতে হবে, যে আপনাকে জানতে হবে, ওই পেশেন্ট তো বলবে না, ওইটাই বলবে খালি যে আমার হাত পা ঝিনঝিন করছে, এই জন্য আমি দেখাতে এসেছি। তো এইটা বললে কিন্তু আপনার medicine সিলেকশন হবে না। তাহলে medicine সিলেকশন করতে গেলে আপনার এই প্রপার কেস টেকিংটা পূর্ণ করতে হবে। তাহলে প্রথমেই ওখানে দেখে নেন, ওটাকে জানতে চেষ্টা করুন যে আপনার যে হাত পা ঝিনঝিন করছে এটা কখন হয়, কি কারণে হয়েছে যদি জানা থাকে, কখন বাড়ছে কখন কমছে এটা জানতে হবে, কোনো ঋতুর সাথে সম্পর্কিত আছে কিনা, ঠান্ডা গরমের সাথে সম্পর্কিত আছে কিনা। অর্থাৎ এই যে হাত পা ঝিনঝিন এইটা কখন বাড়ছে এবং কখন কমছে এটা মূলত চাই চাই, তাহলে আপনার ক্ষেত্রে খুব সুবিধা হবে। এটা যদি করতে পারেন তো খুব সুন্দর হলো, আপনি লিখে নিলেন। এরপর চলে আসুন, শুধুমাত্র পেশেন্ট যে রোগের কথাটা বলে সেই রোগের কথাটা কিন্তু হোমিওপ্যাথিতে খুব বেশি গুরুত্বপূর্ণ জায়গা অধিকার করে না, করে কিন্তু নিচের দিক থেকে। এরপর যেটা আপনাকে জানতে হবে যে যদি আর কোনো রোগের গল্প না বলে, অনেক সময় কি হয় পেশেন্ট অনেক রোগগুলো নিয়েই বলে, কেউ মাথা ব্যথা, পেটে ব্যথা, হাঁটু ব্যথা, অনেক কিছু বলতে থাকে, সেগুলো সব লিখুন। কিন্তু যদি দেখা যায় যে না, শুধুমাত্র পেশেন্ট আপনার কাছে এসেছে আর কোনো কষ্ট নেই, হাত পা ঝিনঝিন করছে, এই মুহূর্তে আর তার কোনো কষ্ট নেই, তবুও একবার আপনি জিজ্ঞেস করবেন এটা ছাড়া কি আপনার আর কোনো কষ্ট আছে? না ডাক্তারবাবু আমার কোনো কষ্ট নেই। তাহলে আপনি ওইটাই লিপিবদ্ধ করুন এবং তার অ্যাগ্রাভেশন অ্যামুলেশনটা সম্পূর্ণরূপে লিখুন।
লেখা হয়ে গেল। এটা কিন্তু আমি এবারে নিজের মতো করে সাজিয়ে বলছি আপনাদের সুবিধার্থে, নাহলে বইয়ে অনেক রকম লেখা আছে, অনেকটা বড়, অতটা সময় আপনাদের ভালো লাগবে না, সেই জন্য আমি শর্টকাট করে বলছি যাদের আপনার সুবিধা হয়। এরপর আপনি সোজাসুজি যদি আর কোনো রোগের কষ্ট উনি না বলেন তাহলে চলে আসুন তার টেম্পারেচার, অর্থাৎ তিনি কোন সিজনটা বেশি পছন্দ করেন সেটাকে একটু লিখে নিতে হবে, কারণ পেশেন্টগুলোকে আমাদেরকে ভাগ করতে হবে, একটা চিলি পেশেন্ট, একটা নর্মাল পেশেন্ট, একটা হট পেশেন্ট। তাহলে আপনার medicine সিলেকশন করতে সুবিধা হয়ে যাবে। কি কষ্ট সেটা লিখে নিলেন, কখন বাড়ে কখন কমে সেটা লিখে নিলেন, কোনো ঋতুর উপর চেঞ্জিং হচ্ছে কিনা সেগুলো সমস্তটাই লিখে নিলেন। এইবারে আমাকে চেঞ্জ করতে হবে যে হ্যাঁ ঠান্ডা ভালোবাসে নাকি গরম ভালোবাসে বা কোনটা সহ্য করতে পারে না। অনেকে বলবে দেখেন ডাক্তারবাবু আমি গরম সহ্য করতে একদমই পারি না, আমি গরমে থাকতেই পারি না। অনেকে বলবে আমি ঠান্ডা সহ্য করতে পারি না, অনেকে বলবে আমি দুটোই সহ্য করতে পারি না। তাহলে সেটা আমরা লিখলাম যে হ্যাঁ হট পেশেন্ট, চিলি পেশেন্ট বা নর্মাল পেশেন্ট লিখে নিলাম। এবার আসতে হবে, ওটাতে গেল শারীরিক একটা ব্যাপার, এবার আসতে হবে তার খাদ্য খাদকে, কারণ এইটা অনেকখানি জায়গা অধিকার করে কেস টেকিংয়ের ক্ষেত্রে। ওনাকে জিজ্ঞেস করুন যে ঠিক আছে আপনার রোগ যা আছে সেটাতে আমি লিখলাম, এবার একটু আমাকে বলুন তো মনে করে যে সব থেকে আপনার প্রিয় খাবার কোনটা, কারণ এই প্রিয় জিনিসটা মানুষের মানসিক এবং শারীরিক দুটোই পছন্দ হয়। কেমন করে বলুন, যখনই ওনাকে বলবেন তখন উনি একটু চিন্তা করবেন যে প্রিয় খাবার, যদি কারো খুব প্রিয় খাবার একটা থাকে, যেমন কেউ বলবে আমি খুব মাংস খেতে ডাক্তারবাবু খুব ভালোবাসি, এছাড়া মাংস দিয়ে আমার আর কিছু চাই না, তার মানে জানবেন ওইটার প্রতি তার চাহিদা খুব বেশি আছে। যদি কিছু বলতে না পারে তখন একটু তাকে সাহায্য করুন। কিভাবে করবেন? আচ্ছা মাছ মাংস ডিম খেতে আপনি ভালোবাসেন? একটু ক্লাসিফিকেশন করতে হবে খাবারের মধ্যে। বলবে হ্যাঁ ডাক্তারবাবু আমি কিন্তু না ডিম খেতে খুব পছন্দ করি, ওই তিনটের মধ্যে কিন্তু ডিমটা যদি আমাকে দেন তাহলে ওই দুটো না দিলেও চলবে। চিন্তা করুন, তাহলে ডিমটা একটা বেরোলো। এবার জিজ্ঞেস করুন সে ডিমটা কি ভাজা খেতে ভালোবাসেন নাকি সেদ্ধ? তো বলবে আমি সেদ্ধ বা ভাজা কিছু একটা বললো, লিখে নিলেন আপনি। এরপর একটু চলে আসুন, নোনতা জিনিস আর মিষ্টি জিনিসের মধ্যে কোনটা পছন্দ? ও একটু একটার মধ্যে বেছে বলবে যে না, ঠিক করে বলবেন কিন্তু একটাই খেতে দেবো আপনাকে, বাকিটা কিন্তু নাও থাকতে পারে। তাহলে একটু চিন্তায় পড়বে, তখন কি করবে, খুব ভালো করে চিন্তা করে বলবে হ্যাঁ আমার মনে হয় মিষ্টিটা থাকলেই ভালো। তারপর হ্যাঁ ডাক্তারবাবু আমার মিষ্টিটা খেতে কিন্তু খুব ভালোবাসি, পছন্দ খুব আমার। তারপরে জিজ্ঞেস করুন যে টক, আচার, পেঁয়াজ, লেবু, রসুন এগুলো কি খেতে খুব পছন্দ করেন? কোনো একটা চাই এরকম কিছু খাবার আছে? অনেকেই বলবো বাবা ডাক্তারবাবু আমার পেঁয়াজটা কিন্তু প্রতিদিন চাই। কেউ বলবে টক না হলে আমার খাবারটা হজমই হবে না, টক একটু আমার কিন্তু চাই। এই যে একটু চাই, এই জিনিসগুলো খুব ফ্যাক্টর করে এই কেস্টিংয়ের উপরে। চলুন এটা লিখে নিলেন। তারপর একটা জিজ্ঞেস করুন যে এমন কোনো খাবার আছে কি যেটা আপনি একদমই খেতে চান না বা পছন্দ করেন না, বা খেলে আপনার কোনো শারীরিক কষ্ট হয়? অনেক ক্ষেত্রে বলবে যে ডিম খেলে আমার বমি হয় বা পেটে ব্যথা হয়, এই জিনিসটা বলে অনেকেই, তো সেটা লিখে রাখতে হবে। এগুলো করলেন। এরপর চলে আসুন, এটা গেল খাবার দাবারে। এবার তাকে জিজ্ঞেস করুন যে হ্যাঁ তার শরীরে ঘাম কেমন হয়।
তো উনি বলবেন যে না ডাক্তারবাবু, আমার শরীরে খুব গরম থাকলেও ঘাম খুব একটা হয় না। কেউ বলবে শীতকালেও প্রচণ্ড ঘামি। কেউ আবার ঘামের যখনই বললো ঘামি, খুব ঘামি, তখনই জিজ্ঞেস করুন এমন কি কোনো শরীরে জায়গা আছে যেখানে ঘাম একটু বেশি বা কম হয়। কেউ বলবে ডাক্তারবাবু এই যে ঢাকা আছে যতটা জায়গা খুব বেশি ঘাম হয়, বা কেউ বলবে খোলা যেটুকুনি জায়গা আছে সেখানে খুব বেশি ঘাম হয়। কেউ বলবে যখন আমি খাবার খাই তখন মুখ মাথা খুব ঘেমে যায়। এরকম বিভিন্ন ধরনের ব্যাপার আছে ঘামের, এখান থেকেও medicine সিলেকশন করা যায়। এবার তাকে জিজ্ঞেস করুন যে ঘামলে ভালো লাগে না তাকে খারাপ লাগে, এটা মানসিক স্থিতি জানতে পারবো। কেউ বলবে ঘামলা একদম আমার বরদাস্ত হয় না, খুব খারাপ লাগে। কেউ বলে ঘামলেই আমাকে ভালো লাগে। দুটোর মধ্যে একটা উত্তর পাবেন, সেটা লিখে নিলেন। এরপর জিজ্ঞেস করুন ঘামে কি কোনো দুর্গন্ধ আছে, অর্থাৎ অন্যেরা কেউ কখনো বলেছে বা আপনি নিজে অনুভব করেছেন যে খুব তীব্র গন্ধ করছে ঘামে? বলবে হ্যাঁ ডাক্তারবাবু ঠিক বলেছেন, আমার ঘামে কিন্তু খুব গন্ধ, আমার পাশের বন্ধু বা আমার পাশের বাড়ির বা আমার নিজের কোনো বন্ধু বলেছে যে তোর খুব গন্ধ রে, পায়ে খুব গন্ধ, হাতে ঘামে খুব গন্ধ, বগলে খুব গন্ধ, এগুলো বলবে। তাই এটা নোট ডাউন করলেন, যেটা আপনার medicine সিলেকশন করতে খুব ভালো হবে। এবারে চলে আসুন, এটা গেল ঘাম। জল পিপাসা কেমন? দেখুন এগুলো কিন্তু রোগটার জন্য আমি বলছি না, রোগীটার জন্য বলছি, কারণ একটা জায়গায় ওকে আলাদা স্বতন্ত্রীকরণ করতে হবে, আমাকে medicine এর মধ্যে নিয়ে আসতে হবে। রোগটা তো যা বলেছে, কষ্ট তো বলেছে, আমি এগুলো জেনে নিচ্ছি, কারণ সেই মানুষটা আর পাঁচটা মানুষের থেকে কিন্তু আলাদা। চোখ কান মুখ হাত একই থাকলেও, একটু চেঞ্জিং থাকলেও, দেখতে একই রকম লাগলেও সে কিন্তু সম্পূর্ণরূপে তার মানসিক রূপে আলাদা, ব্যবহার আলাদা, সেই জন্য এগুলো দরকার। এরপর চলে আসুন জল পিপাসা কেমন। কেউ বলবে ডাক্তারবাবু একদম জল পিপাসা না, এত গরমও এক গ্লাস জল সারাদিনে হলেও আমার চলে যাবে, বা আধ গ্লাস হলেও চলে যাবে। তাহলে বুঝতে পারছেন সে জল পিপাসা একদম নেই, এই ধরনের medicine আমাকে খুঁজতে হবে। আচ্ছা, কেউ বলবে আমার প্রচুর জল পিপাসা, 4 লিটার 5 লিটার খেলেও যেন আমার তৃপ্তি মিটছে না, সে শীতকালেও আমি এতটা জল খাই। আবার কিছু ভ্যারাইটিস আছে, বলবে আমাকে ফ্রিজে জল পেলে আরও বেশি ভালো, আমার ঠান্ডা জল খুব চাই। তাহলে এগুলো আমাকে লিখে নিতে হবে। বুঝাতে পারলাম? আরেকটু নিচে নেমে আসুন এবারে। তাহলে জলটা হলো, ঘামটা হলো, বোঝা গেল। এবার আসুন পায়খানা বা পেশাবটা কেমন হয়। ওকে জিজ্ঞাসা করুন যে আপনার মল কেমন হয় বা পায়খানা কেমন হয়। সরি, তো কে বলবে যে দেখুন ডাক্তারবাবু আমার না কনস্টিপেশন আছে, অর্থাৎ পায়খানা খুব একটা ভালো হয় না। তো যে পায়খানা খুব একটা ভালো হয় না, এটা কিন্তু আপনার কোনো সিমটম নয়, আপনার এর ভিতরে যেতে হবে। আচ্ছা, তা পায়খানা যে ভালো হয় না মানে কি হয় ওনাকে বলতে দেন। কি হয় মানে ডাক্তারবাবু আমাকে পায়খানায় না অনেকক্ষণ ধরে বসে থাকতে হয়, একটু হলেও তারপরে মনে হচ্ছে যেন আরও হবে আরও হবে করে অনেকক্ষণ বসে থাকি। পাশের লোক যে থাকে, বাইরে যে দাঁড়িয়ে থাকে, তারা বিরক্ত হয়ে যায় যে এই বেরোচ্ছেই না, এরকম একটা অনেক সময় লেগে যায়। তাহলে সেটা লিখতে হবে। আবার কেউ বলবে ডাক্তারবাবু প্রথম যে পায়খানাটা হয় না খুব শক্ত বেরোয়, ওই জন্য খুব কষ্ট হয়, পায়খানা যেন করবো না এরকম মনে হয়, তারপর ওটা নরম হয়। কেউ বলবে এটা পায়খানার ক্লাসিফিকেশন দেখুন, সব medicine ভাগ হয়ে যাবে। কেউ বলবে ডাক্তারবাবু যতটাই পায়খানা বেরোচ্ছে সবটাই কিন্তু শক্ত এবং লম্বা, কষ্ট হয়। কেউ বলবে ডাক্তারবাবু প্রতিদিনই না সকালবেলায় উঠেই আমাকে পায়খানা ধরতে হয়, সে যাই হোক না কেন আমাকে আগেই ধরতে হবে, এবং পাতলা পায়খানা হবে, আমার চারিদিকে ছিটকে ছিটকে যাবে, এগুলো একটা কিন্তু পায়খানার ভাগ, তার দুর্গন্ধ, এই জিনিসগুলো কিন্তু আপনাকে লিখতে হবে। এবার জিজ্ঞেস করুন তার ইউরিনটা কেমন, অর্থাৎ পেশাব কেমন হয়। তো ভেবে চিন্তে উত্তর দেবে না পেশাবটা ঠিকই হয়, ঠিক হয়। আচ্ছা কোনো দুর্গন্ধ হয়? না ডাক্তারবাবু সেরকম কোনো দুর্গন্ধ নয়, তবে মাঝে মধ্যে কিন্তু জ্বালা যন্ত্রণা আমার হয়, সেটা লিখলেন। অনেকে এটা বলেন না, অনেকেই বলেন। তো এখান থেকেও যদি কখনো দেখেন যে খুব জ্বালা ডাক্তারবাবু পেশাব আমার আছে, তাহলে medicine এর ভাগ হয়ে যাবে। কেউ বলবে পেশাব করার আগেই জ্বালা হয়, পেশাব করলে ঠিক হয়ে যায়। কেউ বলবে পেশাব করার পর দু এক ফোঁটা যেটা বেরোয় সেটা খুব কষ্ট হয়। তাহলে এখান থেকেও কিন্তু medicine আমি সিলেকশন করতে পারবো। বুঝাতে পারলাম? এবার চলে আসুন, যদি মহিলা হন তাহলে সব থেকে ভালো জিনিস যেটা হচ্ছে তার পিরিয়ড কেমন হয় বা মেন্সেসটা কেমন হয় সেটা কিন্তু জানতে হবে, তার কথাতেই বলতে হবে। মেন্সেস তো নর্মালভাবে 28 দিনের চক্র তো হবেই হবে, কিন্তু সেই অবস্থায় তার মানসিক এবং শারীরিক কোনো কষ্ট হয় কিনা সেটা লিখতে হবে। মেন্স কেমন হয় সেটা তো পরে, কিন্তু সেই অবস্থায় অনেক ক্ষেত্রে কি হয়, সারা মাস ঠিক থাকছে কিন্তু পিরিয়ডের সময় বড় চঞ্চল হয়ে যায়, তীব্রতা বেড়ে যায়, মানসিক একাগ্রতা থাকে না, এগুলো হয়ে যায়, সেই লক্ষণগুলো বেশি নিতে হবে। বা পিরিয়ড চলাকালীন সে কেমন ভালো থাকছে, তারপর কেমন থাকছে সেগুলো নিতে হবে। তারপর তার ব্লাডের ক্লারিফিকেশন, চাপ, পাতলা, গাঢ়, কালো, চাপ চাপ এগুলো আসে, সেগুলো লিখতে হবে। ব্যথা কেমন এগুলো লিখতে হবে, এগুলো লিখে নিলেন। এরপর যেটা হচ্ছে যদি সাংসারিক জীবনে হয় তাহলে লিখতে হবে, দেখতে হবে আপনাকে যে শারীরিক চাহিদাগুলো কেমন আছে মেল ফিমেল দুজনেরই, সেখান থেকেও অনেক কিছু medicine সিলেকশন হয়ে যায়, তো সেগুলো লিখে নিলেন। লিখে নেওয়ার পর সব থেকে যেটা শেষ এবং গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে তার মানসিক অবস্থাটা কেমন। তো এই মানসিক অবস্থাটা কেমন বলতে গেলে অনেক, এইটার উপর একটা ভিডিও করা যায়, মানসিক লক্ষণ কেমন নেওয়া যায়। তো আমি ছোট্ট করে বলে দিচ্ছি, সেটা ভাগ করে নেবেন। জেনারেলি এই ভাগগুলোর মধ্যে অনেক medicine এর অনেক সিমটম আছে, তো পেশেন্টকে বলতে দিন যে বলো আপনার মানসিক অবস্থাটা কেমন, অর্থাৎ মনের অবস্থা কেমন। দেখবেন কিছু বলতে পারবে না, কারণ এই জিনিসগুলো বলা সহজ নয়। আপনাকে বুঝতে হবে যে সে পেশেন্টটা অবজারভেশন করতে হবে যে কীভাবে কথা বলছে, কীভাবে বসছে, কীভাবে চাইছে, কীভাবে যখন কথা বলছে মুখের গন্ধ আছে কিনা, এই জিনিসগুলো আপনাকে অবজারভেশন, ওই যে বললাম অবজারভেশন থাকতে হবে, সেগুলো নোট ডাউন করলেন, নোট ডাউন হয়ে গেল। মানসিক অবস্থা যদি সে বলতে না পারে, আপনি নিজেই জিজ্ঞেস করুন একটু, আচ্ছা আপনি কি একটুকুতেই রেগে যান নাকি অনেক কিছু হলেও আপনার রাগ খুব একটা হয় না? ও বলবে। দেখবেন এমনিতে পেশেন্টকে দেখে একটু হাসি খুশি মনে হবে, আর একটাকে গুরু গম্ভীর মনে হবে। আর যারা সাইডের সাথে কেউ আসে তাদেরকে জিজ্ঞেস করলেও বুঝতে পারবেন বাড়ির লোকে যে সে রাগিদার নাকি রাগিদার নয়। অনেকেই বলবে না ভালো মানুষ, খুব হাসি খুশি থাকে সবসময়, খুব কম রাগে। আবার কেউ বলবে একটুকুতেই রেগে যায়, তেলে বেগুনে হয়ে যায় একটু কিছু হয়ে গেলে। তাহলে ওখানে আপনি অ্যাংরি বা মাইল্ড লিখলেন। এরপর মনের অবস্থার মধ্যে আপনি দেখুন কান্নাকাটি কেমন করে, অর্থাৎ একটুকুতেই ছিচকান্দনে হয়, একটা মহিলাদের ক্ষেত্রে বেশি হয়, পুরুষদের ক্ষেত্রে কম পাওয়া যায়। আর কোনো কিছুতেই যেন চোখে জল বেরোয় না, বা জল বেরোলেও একা গিয়ে কেঁদে নিতে পারেন, এগুলো মহিলাদের ক্ষেত্রে বেশি হয়, পুরুষদের ক্ষেত্রে কম হয়। এগুলো আপনাকে লিখতে হবে। লেখার পরে জিজ্ঞেস করুন তার মধ্যে মায়া, মমতা, ভালোবাসা এগুলো কেমন রয়েছে। অনেক ক্ষেত্রে দেখবেন একটা লাইনে আপনার medicine সিলেকশন হতে পারে। অনেকে বলবে যে ডাক্তারবাবু আমি না মনে হয় যেন হাওয়াতেই উড়ে বেড়াচ্ছি। বাস্তব জগতে রয়েছে, ওকে জিজ্ঞেস করুন মনে হয় যেন আমি হাওয়াতেই উড়ে বেড়াচ্ছি। এই যে লক্ষণ, এই লক্ষণে আপনার medicine সম্পূর্ণরূপে আলাদা হয়ে যেতে পারে। কেউ বলবে আমার মরে যেতে ইচ্ছা করছে এবং মরার জন্য যত রকমের যা প্রক্রিয়া আছে সেগুলো খুঁজে বেড়ায়। তাহলে চিন্তা করেন, একটা মানুষ নিজের জীবনের থেকে প্রিয় কিছু হতে পারে না, সেই জীবনকে সে শেষ করে দিতে চাইছে। তাহলে এখানে medicine আপনার হয়ে গেল, আপনি কিন্তু স্বতন্ত্রীকরণ করতে পারেন। যে এই যে ছোট ছোট জিনিসগুলো এক লাইনে medicine চেঞ্জ হয়ে যেতে পারে, এগুলো জানতে হবে। তারপরে চলে আসুন তার ভয়, অর্থাৎ চোর, ডাকাত, ভূত, প্রেত, জীব জন্তু এগুলোর মধ্যে কোনো কিছুতে বিশেষ রূপে ভয় আছে কিনা সেগুলো লিখে নিতে হবে। তারপরে যেটা হচ্ছে, রেগে যাওয়ার পর জিজ্ঞেস করবেন, যদি তার রাগ থাকে খুব বেশি, সেই সময় যদি কেউ বোঝাতে যায় তাহলে রাগটা আরও বেড়ে যায়, নাকি তাকে একা ছেড়ে দেওয়া ভালো, এই জিনিসগুলো জানতে হবে। অনেক সময় কি হয়, কেউ একা থাকতে পছন্দ করে, কেউ সবার সাথে থাকতে পছন্দ করে, আরও অনেক বিভিন্ন রকমের মানসিক সিমটম আছে। এটা নিয়ে যদি বলেন তাহলে পরবর্তীকালে একটা মানসিক সিমটমের উপর ভিডিও বানাবো, যদি আপনাদের পছন্দ হয়। তো এই করে একটা রোগীলিপি তৈরি হলো। আপনি নিজের মতো করে কিছু দেখলেন, কি কি দেখলেন সেটা লিখলেন, পেশেন্ট কি কি বললো সেটা লিখলেন, তার ক্যারেক্টারিস্টিক ফিচার নিয়ে একটা পূর্ণাঙ্গ একটা medicine তৈরি হলো, একটা মানুষ তৈরি হলো, যেখানে আমাকে একটা medicine দিতে হবে। এবারে medicine কিভাবে দিতে হবে সেটা পরের ভিডিওতে বলবো। আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক শেয়ার করুন, অনেকের উপকার হবে। এবং আমার থেকে যদি ট্রিটমেন্ট দরকার হয় এখানে হোয়াটসঅ্যাপ নম্বর যাবে, ওখানে যোগাযোগ করুন, ওখানে কল করবেন না। কিছু প্রসেস আছে, সেই প্রসেসগুলোর উপর আপনার ট্রিটমেন্ট চালু হবে। ধন্যবাদ।